বিভিন্ন সাহাবীর বিবিরা নবীর বিবিদেরকে হাদিয়া দিয়ে যাইতেন, তারা নিজেরা খাইতেন না, স্বামীর লেগে রেখে দিতেন। এখনো আমার বাজান আছে, বুড়ি এখনো আমার বাজান এমন ভালোবাসে। আজকাল যুবক স্ত্রীর কাছ থেকে সেই ভালোবাসা পায় না। জ্বলন্ত প্রমাণ দিয়ে দেয়। হ্যাঁ, স্বামীটা বিদেশ থাকে, আছে না নাই? 30,000 টাকা দিয়ে বেটা একটা মোবাইল পাঠাইছি, একটু বললো বেটা দেখে দিয়ে মাঝে মাঝে কথা কই। স্বামীর লগে এক মিনিট কথা কর মুগির টাইম নাই। এ তার এক্স বয়ফ্রেন্ডের সাথে উচিনকে পাকাচ্ছে। কথা বলেন না কেন? এক্স বয়ফ্রেন্ড বুঝেন চাচা? না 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 না, সেই না, নাউজুবিল্লাহ বলেন না। আমি আপনাকে টাঙ্গাইল ধনবাড়ির কথা কই না, আমি আমার গোপালগঞ্জ আর কেরানীগঞ্জের কথা কই। আছে এখানে মর তুই যুবক, দুশ্চরিত্র একটা মহিলা বিয়ে করছে, কথা বলেন না কেন? এই মুসলমানের পোলা, যেই বেটার বিবি সুন্দর ওর জিন্দেগিটাই সুন্দর। বেটা বিদেশের বাইরে খাটতে খাটতে ওর জীবনটা শেষ, এদিক দিয়ে বউ সিসিং ফাঁক। এই মুসলমানের পোলা, মনে রাখতে হবে, যেই মহিলা স্বামী ছাড়া অন্য পুরুষের সাথে ইমুতে হোয়াটসঅ্যাপে কথা বলে, ওর জিন্দেগি শেষ, ওর জিন্দেগি শেষ। ওর সন্তান কোনোদিন আলেম হতে পারে না, ওর সন্তান কোনোদিন আলেম হতে পারে না। ওই মহিলার দোয়া কোনোদিন আসমানে যেতে পারে না। জিজ্ঞাসা করে হুজুরের কাছে, ওই মহিলা যতই পোলার আলেম বানাইতে চাক, আলেম বানানো সম্ভব না। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আমার জন্ম দুঃখিনী মা আমাকে আলেম বানাবার জন্য আমি নিজে দেখেছি, এ কোরআন হাতে নিয়ে বলছি, ইমাম সাহেব, আমার মারে আমি দেখতাম মাদ্রাসার থেকে ভর্তি হওয়ার আগে আমার মা প্রতিদিন আমার মার হাতের বুনানো একটা জায়নামাজ ছিল, তখন মায়েরা নিজেরা খেতার মতো জায়নামাজ সেলাই করে নামাজ পড়তো, তাই না বাবা? এখনো আছে না জায়নামাজ? মায়েরা সেলাই করে না? তখন তো বাবা আজকের দিনের কথা না তো, প্রায় 35 বছর আগের কথা। আমার মা নিজে একটা জায়নামাজ সেলাই করছিল, ওই জায়নামাজটা আমি বহুদিন রাখছিলাম, বহুদিন রাখছিলাম আমার মার জায়নামাজ। এই জায়নামাজে মা দেখতাম আমারে আলেম বানাবার জন্য প্রতিদিন কাইন্দা কাইন্দা জায়নামাজ ভিজাইত। আল্লাহ তুমি আমার ইলিয়াসকে তুমি ভালো রাখো মালিক। আমার ইলিয়াসকে তুমি আলেম বানায়ো।
আমি মাঝে মাঝে ভাবতাম আমার মা আমাকে আলেম বানাবার জন্য এত কাঁদে কেন? মাদ্রাসায় পড়লে ঠিক মতো খাওয়ান পাওয়া যায় না, ডাইলের পানি খাইতে হয়। আমার মাকে যখন আমি এই সমস্ত প্রশ্ন করতাম, আমার মা বলতো, ইলিয়াস রে, এমন একদিন আসবে তুমি ডাইলের পানি আর খাইবে না, বিরিয়ানি খাইবা, কুরমা খাইবা, বিভিন্ন প্রকার তরকারি খাইবা। আমি বলতাম এগুলা কে খাওয়াবে? আমার মা বলতেন তোমার নানা আলেম ছিল, তোমার নানারে মানুষে খাওয়ায়, তুমি একদিন খাইবা। হে আমার টাঙ্গাইল ধনবাড়ির কলিজার টুকরা যুবক ভাইরা রে, আজকে 10ই ডিসেম্বর আমি তোমাদের কাছে একটা অনুরোধ করিয়ে যাই। 10ই ডিসেম্বর চোখের পানি ছেড়ে দিয়ে তুমি বুঝাইয়া খাও, আল্লাহ 10ই ডিসেম্বর হাজার হাজার মানুষ আমরা যারা এই মাজমার মধ্যে দাঁড়ায় আছি, বসে আছি, যারা বইয়া বইয়া মায়ের কথা মনে করে কাঁদতাছি, এই 10ই ডিসেম্বর আমার জন্য হেদায়েতের মালা হয়ে যাবে। বাজান, তোমার আমার মানুষ করার জন্য মা সদা সর্বদাই আল্লাহর কাছে কাঁদত। ওই মা যাদের কবরে শুয়ে আছে বাজান, তুমি যদি মার জন্য কাঁদো, তোমার সন্তান একদিন তোমার জন্য এই মাহফিলে বসে কাঁদবে। আল্লাহ, আমার যেই বাজানদের বাবা নাই মা নাই, এদের বাবা মারে তুমি মাফ করে দিও। মা বাবার ওয়াজ করতে বলছেন, শোনেন আয়েশা কি বলে, আমাকে ঘরে খাওন নাই, আমি দেখি আমার নবী আমাদের ঘরের জানালার কাপড় আমি সরাইয়া দেখি আমার নবী এত জোরে জোরে চিল্লাইতেছে, মা মা কইরা কি বলতেছে শোনেন, আল্লাহ এই মদিনার মক্কার কত মা আমি নবীর হাতে কালেমা পড়ে জান্নাতের টিকিট দিল। আমি যেই মায়ের দুধ পান করছি হালিমায়ে সাদিয়া, ওই হালিমা সাদিয়াও জান্নাতে যাবে। দুধ পান করে হালিমা সাদিয়া আমি নবীর গাড়িতে জান্নাতে যাবে, আর আমার মা আমেনা জাহান্নামে যাবে। আমি সহ্য করতে পারব না। কারণ আমি যখন জন্ম নিয়েছি আমার মা তো মুসলমান ছিল না, আমার বাবা তো তখন কালেমা পড়ছে কিনা জানি না। আল্লাহ তুমি বারবার বলতেছো অনেক নবীর বাবা মা জাহান্নামে যাবে, মুশরিক তারা জাতির পিতা ইব্রাহিমের বাবা মা জাহান্নামে যাবে, লূত নবীর বাবা মা জাহান্নামে যাবে, বিভিন্ন নবীর মা বাবা জাহান্নামে যাবে। আল্লাহ আল্লাহ ইউনুস নবীর মা বাবা জাহান্নামে যাবে। আল্লাহ গো। এইবার যখন আমার নবী বললেন, বৃদ্ধ সাহাবী আপনি যুদ্ধে যেতে পারবেন না, আপনার সেই বয়স না, এখান থেকে তাবুক হলো 350 কিলোমিটারের কাছাকাছি।
আমি গুনাহগার এই বছর, এই যে জানেন আপনারা আমার মাথায় যে চুল দেখেন, এই চুলগুলো আমি মক্কার থেকে রাইখে আইছি, খালি পাশে কাটছি, মাঝখানে এগুলা কাটি নেই। আমি এই বছর তাবুকে গেছিলাম, মদিনার থেকে প্রায় 300 কিলোমিটারের উপরে বর্তমানে। তখন তো পাহাড় ঘুরে ঘুরে যাওয়া তার বেশি ছিল। সুবহানাল্লাহ। সে এমনের বর্ডারের কাছে বাবা রোমান সৈন্যদের বিরুদ্ধে আমার বিশ্বনবী যুদ্ধ করার জন্য যাইতেছে, পেটে খাবার নাই, মদিনায় কোনো টাকা পয়সা নাই কারো ঘরে। আবার রমজান মাস, ইফতারি করবে, সেহরি খাবে, সেই টাকাটাও নাই। বাজান আমার বিশ্বনবী বললেন, বাবাজি আপনি বাসায় যান, আপনার যুদ্ধে যাওয়া লাগবে না। ওই বৃদ্ধ 86 বছরের বৃদ্ধ বলে, নবী গো, আপনি না বলছেন দিন প্রতিষ্ঠার জন্য যদি রাস্তায় রওনা দিয়াও কেউ মারা যায় সে শাহাদাতের সুধা পান করে। নবী আমার সাথে একটা ওয়াদা দেন গো নবী, আমি কারো ঘাড়ের বোঝা হইতে চাই না, আমারে কষ্ট করে একটু নিয়ে চলেন না, কারণ আমার কপাল বড় খারাপ গো নবী, আমি যুবক বয়সে আপনারে পাই না। আর পাইয়াও আপনার কাছে আমি আসি নাই বংশের কারণে। নবী গো, আমি কি জানতাম আপনি জান্নাতের সভাপতি? আমি কি জানতাম আপনি জান্নাত প্রথম উদ্বোধন করবেন? আমি কি জানতাম আপনার চেহারার দিকে তাকাইলে ক্ষুধা লাগে না? আমি কি জানতাম আপনারা যদি কেউ নেক নজরে একবার দেখে তার জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়?
আমার কওমের লোকেরা, আমার নাতি পোতারা, আমার পোলারা কইতো ওই লোকটা হিংসুটি, ওই লোকটা তার নিজের এলাকায় থাকতে পারে না, এই জন্য তার পিড়ে খেদাই দিছে।
আপনার প্রতি আমার এত ঘৃণা জন্ম নিয়েছিল, আমি এতদিন আপনার কাছে আসি নাই, আজকে আসলাম ঠিকই, কিন্তু যে সময় আমার কপাল খারাপ, আমি যুদ্ধ যেতে পারতাছি না। এখন কানবেন, আমার নবীর কথা শুনে যদি কেউ কান্দে, ওই মানুষটা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। আর এই ময়দানে যারা বসছেন, আমি জানি না কার যেন মা নাই, কার যেন বাবা নাই। এই পৃথিবীতে মার মতো দরদি কেউ নাই গো। এখানে আসার পরে যে যুবকগুলো এত সুন্দর আয়োজন করেছে, ওরা বলে হুজুর মা বাবার ওয়াজ করবেন। আমি মা বাবার ওয়াজ করতে পারি না, কেন জানেন? এটা ওয়াজ করলে পরের দিন আমি পারি না, আমার বুক ব্যথা হয়ে যায়। কারণ আমি তো 12 বছর বয়সে মা হারাইছি, আমি যা হারাই ফেলছি ওইটা আপনারা কেমনে কই কোন?
তবে একটা দামি কথা শোনাই দিয়ে যাই, আপনি আলেম হন আর গায়রে আলেম হন, এই পৃথিবীতে মার মতো কষ্ট পৃথিবীর কেউ করে নাই। আমার আল্লাহর পরেই যার স্থান। শোনেন রব কি বলে, আমি আয়াতটা তেলাওয়াত করি। আমি আয়াতটা যখন তেলাওয়াত করবো, আমার আল্লাহ কি কয় মা সম্পর্কে, বাপ সম্পর্কে, আপনি শুনে এত জোরে আওয়াজ দিবেন যেন আপনার বাবা মা কবরে বসে খুশি হয়ে যায়। পারবেন না?
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।
আল্লাহ দেখো, এরা অর্থ বুঝুক বা না বুঝুক, আমি আল্লাহ আকবার বলতে বলছি, ওরা বলছে। এখানে আমার দাড়ি বাঁকে অনেক বাজান আছে আমার বাবার বয়সী, এখানে অনেক যুবক ভাইরা আছে আমার ছোট ভাইয়ের বয়সী, অনেকে আছে আমার বড় ভাইয়ের বয়সী। আল্লাহ যারা আল্লাহ আকবার বলছে, এদের ইমানের শক্তি তুমি বৃদ্ধি করে দিবা, এদের সন্তানগুলোকে তুমি নেককার বানায় দিবা। যে কোনো মুহূর্তে ইসলামের পক্ষে ডাক আসলে এদের জীবনটাকে তোমার রাস্তার জন্য কবুল করে নিবা। বাতিলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যদি কখনো ডাক আসে, বজ্রমুষ্টি ধারণ করে বেঈমানদের বিরুদ্ধে আন্দোলনে নেমে যাবে। কারা কারা রাজি আছো? আল্লাহকে দুহাত তুলে দেখায় দাও। মাশাআল্লাহ, যে তাকবীর দিছেন বসে পড়ে তাকবীর দিয়ে সুন্নাতের খেলাফ, দাঁড়ায় তাকবীর দিবেন। দেই কে দিছিলেন? দাঁড়ান তো ওমরের মতো, মারো জোরে। আল্লাহ কয়াপাড়া বাইতুল আমান জামে মসজিদের 11তম মাহফিলকে আপনি কবুল করেন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হযরত আল্লামা মাওলানা মাহমুদুল হাসান দামাত বারকাতুহুল আলিয়া, যার ছাত্র বাংলাদেশের আনাচে কানাচে লুকিয়ে আছে, হাজার হাজার ছাত্রদের। আল্লাহ, হুজুর সভাপতি না কে?
নাই না? প্রধান অতিথি ফকির মাহবুব আনাম স্বপন ভাই, আজকের মাহফিলে বিশেষ অতিথি আজিজুর রহমান, আব্দুল সুবহান, ইনামুল হক, রফিকুল ইসলাম স্বপন, নুরুল ইসলাম, হুমায়ুন কবির, ইলিয়াস রাজ, মিনহাজউদ্দিন। আজকের মাহফিলে আমার বাম পাশে যিনি বসে আছেন সভাপতির আসন অলঙ্কৃত করে, যদিও হুজুরের নাম পোস্টারে নাই, আব্দুল গনি শাহ হুজুর, যার ছাত্র, আমি তো মনে করছিলাম হুজুরের নামই বুঝি মাহমুদুল হাসান, কিন্তু হুজুর উমরায় থাকার কারণে হুজুরের এগেনস্টে হুজুর বসে আছেন। আজকের সভাপতি আমাদের জান্নাতের একজন সেপাহসালার, আল্লাহু আকবার জোরে বলতে হবে, যার হাতের ছাত্র হাজার হাজার বাংলাদেশে আছে। একটা দাওরা হাদিস মাদ্রাসার শিক্ষা সচিব মানে কি মিয়া, কি মনে করলেন? শত শত ছাত্র তার কমানে চলে, তাকে বাবার মতো সম্মান করে। একটা ছেলে জান্নাতে গেলে তাকে নিয়ে যেতে হবে। আল্লাহ যারা দাঁড়িয়ে আছে যদি ওকে বসতে না দাও আল্লাহ, আগে লুলা বানাই বাইতে পাঠাই দাও। আর একটা ব্যাগ করছে পিছনে, তাড়াতাড়ি ভয়, বিশ্বাস কর, কানা ফেরেশতাকে যে তোর গাড়ির উপর বইয়ে দিছে, অটোতে ফেলাইয়া এমন চাপা দিব। তাড়াতাড়ি আল্লাহ কবুল করেন, জোরে আমিন। আর জোরে। আর কয়েকজন আছে বোরকার ওই পাশে যাইতেছে না, মানে ও মগা বুঝবো না। ও আইছিল 10টার বাদাম কিনছে আর বউরে থুয়ে খাইবো ওই সিপের মধ্যে যাইয়া, ওই ওয়াজে বই দিব না। আছে না নাই? কিছু কিছু লোক আছে বাদাম কিনে ওয়াজের মাঠে বই বই বাদাম খায়, এটা মানুষ? হ্যাঁ, এই মুসলমানের বলা ছাগল হলো 24 ঘন্টা খালি চাবাইতে খায়। তুমি যখন এখানে জান্নাতের বাগানে বসছো, খাইবা জান্নাতে যায়, এখানে বইয়ে কেউ গাল চাবানো যাবে না। হ্যাঁ, আমার বাজানরা যদি পান খায় এটা আলাদা ব্যাপার, তুই এখানে বাদাম খাস, বুট খাস, কে তোর কি এখানে খাওয়ার আর জায়গা নাই? কথা বলো কেন? যদি বাদাম আর বুট আইনে থাকোস পকেটে প্যাকেট করে থুয়ে দে, তাহলে এমন দোয়া করমু 3 দিনও বিছনাতে উঠতে পারবি না, খালি বাথরুমে দৌড়াবি। আল্লাহ আমার ভাইদেরকে কবুল করে, এই মাহফিলটাকে নাজাতের ওসিলা বানায় দেন। ওই সিফের মধ্যে এখন খারাপ দিছে, ওই দেখো এখন পিছনে ব্যাক করছে, অবস্থা তো লোক পেন্টুটের অবস্থা দেওয়া এখানে। আমি ওর দিক তাকাইলাম, ওর পিছনে হাঁটা দিল। আল্লাহ ওর বাড়ি তুমি চিনো, ওরে তুমি হেদায়েত দান করো আল্লাহ, তুমি ওর ওলি বানায় দাও। ও বোর কাছে কই এই ওয়াজে যাইতেছে, কিন্তু আমার ফাঁকি দিয়ে গেল গা। আল্লাহ ও যদি যায় গা, ও যেন সারা রাত বোরতে ঠোঁট না খায়।
আর জন্য খেতার মধ্যে বউ বালিশ চাপা দিয়ে চাপতে ধরে যে বদমাশ, তুই ওয়াজে গেছিলি আবার আইয়া বসছিস কেন? আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন যদি। এই তো মাহফিল এখন সুন্দর হয়েছে, এখন আলোচনা আরম্ভ করা যায়। ইনশাআল্লাহ বলেন তো বাবা, এই কোরআনটা কার? এই কোরআনের কথাগুলোর মধ্যে কি একটা মিথ্যা আছে? ভুল আছে? এই যে আমার পাশে শাইখুল ইসলাম শাইখুল হাদিস বসা, আপনাকে ইমাম সাহেব হুজুর বসা, হ্যাঁ, দুইজন মুহাক্কিক মুদাক্কিক মুদাব্বির আলেমকে পাশে বসায় কোন আলেম আপনাকে বানোয়াট কথা বলবে না। এই কোরআনের ভিতরে যাররা পরিমাণ কোনো ভুল নাই। আর এটা আপনি মানেন বা না মানেন, রব কি কয় তাই শোনেন।
আলিফ লাম মিম।
এই বেটা, এবারে ধরো, এ তুই হন্তা গেলি গে? ও যদি যায় আমি কিন্তু ওয়াজ করবো না, আরে ধর হাডুডুর মতো চাইবে ধর বেটা। ও গেলই গে। আল্লাহুম্মা আমিন। আমি ওয়াজ করব না, পরে দিয়ে আর বাকিগুলো সোজা করলাম। কে উঠবেন না তো বাবা? কেবল করে না একটা টান দিলাম আর উঠে হাঁটা দিল। তবে বোঝা গেছে আল্লাহ ওরে আবার আনবে। রেডি?
আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ নিজেরটা নিজে কয়, আপনি মানেন বা না মানেন। বাংলাদেশে এক শ্রেণী অসাধু মুসলমান, ইহুদিদের ডিম পাড়া মুসলমান বলে কোরআন বানানো। এর ভিতরে এক গ্রুপ আছে আহলে কোরআন দাবি করে, আছে না নেই? আর এক গ্রুপ দাবি করে আহলে হাদিস, আছে না নেই? আহলে হাদিস আমরা, ওরা আহলে হাদিস না। এই মুসলমানের বলা আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা। আহলে সুন্নাত ওয়াল জামাত মানে কি? তারা সুন্নাতের পাবন্দির পরে স্টিল আছে। কথা বলি না কেন? আহলে কোরআন একদল আছে, বলে নামাজ তিন ওয়াক্ত। কোরআনে তিন ওয়াক্ত নামাজের কথা সেই তিন ওয়াক্তই, সুন্নাত বলে কোনো শব্দ নাই।
এগুলো কুত্তার মতো মারার দরকার আছে না নাই? কাতি মাইসা কুত্তা যেমনি কোবায়, এভাবে কোবাবার দরকার আছে। কি যদি সময় আসে কোবাইতে পারবেন না? পারবেন? পারবেন? কে কে পারবেন? দেখে আল্লাহ হাত উঁচু করে দেখাও তো, কে কে পারবেন? মাশাআল্লাহ, তুমি বইয়ে বইয়ে তাকবীর দাও। খাড়াই করে দিলে তো হযরত আবু বকরের একটা সুন্নাত আদায় হইতো, ওমরের একটা সুন্নাত আদায় হইতো। বলেন তো আল্লাহু আকবার। আমি জানি টাঙ্গাইল ধনবাড়ি না, এটা কোন থানায় পড়ছে? ধনবাড়ি না? টাঙ্গাইল জেলাটা অনেক বড়, আমি দেখলাম টাঙ্গাইল জেলাটা অনেক বড়। এ ওই পাশে কারা কথা বলে? ভলান্টিয়ার ভাইরা, আর একটু দেখে নাও তো কে আছে উনি। আল্লাহ কবুল করেন, জোরে আমিন। বাজান আমার দিক তাকান, এই কিতাবের মধ্যে কি কোনো ভেজাল আছে? এটা কি বাংলাদেশের সংসদের সংবিধান? এটা এমনই একটা সংবিধান যেটা পরিবর্তন করার মতো পৃথিবীর কেউ জন্ম নেয় নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা একমাত্র মুত্তাকিনরাই মানবে, আবু জাহেলের যারা ছেলেবেলারা মানবে না। কোরআন শরীফ এমন একটা জিনিস রে বাবা, এটা আবু জাহেলের ঘুমের ঔষধ আছিল। একদিন আবু জাহেল ঘুমায় না, খেতার মধ্যে, শীতকাল। আবু জাহেল আবার এই বেড়াই এই বলাবন কথা একটা উঠবি না, উঠবি এবার গরম পানি মারবো। আল্লাহ হেফাজত করে, যখন আমি বাবা ওঠা বসা করলে খারাপ লাগে না? রাগ করেন আপনারা? রাগ করেন না, রাগ করেন, আমি আপনার মেহমান না। কয়েকদিন আগে সিরাজগঞ্জ গেছিলাম, আপনার দ্বিতীয় বক্তা বলল এত সুন্দর ব্যবহার করছে, ওয়াজ করাইছে কায়দা মতো, অগসব শেষ করার পরে কোন দলের বিরুদ্ধে যেন আমার ওয়াজ হয়ে গেছে, আমার ড্রাইভারটা গাড়িটা সিভার মধ্যে রেখে দিয়ে আস্তে করে আমার নিতে আসছে স্টেজে। মোনাজাত শেষ করে নামতেছি, মাত্র 3 মিনিটের ভিতরে আমার গাড়ির সব গ্লাসগুলো ভেঙে গেছে। বলেন বাবা, ওদের শ্রোতারা আমার গাড়ির সামনে দাঁড়াইয়া অনেক কাঁদছে। যার ওয়াজ এত সময় কানলাম, হাসলাম, যার সাথে মুসাফা করলাম, আজকে মোনাজাত শেষ করে গাড়ি কাছে আইয়া হুজুর যাইবো, গাড়িটা এইভাবে যারা ভাঙলি, আমরা মুরব্বীরে বললাম তোর বাত্তি, তোর বংশধর বাত্তি দিতে কেউ না থাকে। আমার এই বাবার বয়সের লোকেরা সেইভাবে বরদোয়া দিছে তাহাজ্জুদের সময়, রাত 12টার সময় আলেম ওলামা বরদোয়া দিছে, আর কি লাগে কথা বল না কেন?
এই জন্য বাবা আলেম ওলামা খুব সাবধানে চলাফেরা করতে হবে, এখন খুব সাবধানে চলাফেরা করতে হবে। আমি আমার ইমাম ভাইদেরকে বলবো, দিন যতদিন আসতেছে আলেম ওলামার জন্য কঠিন দিন আসতেছে। আল্লাহ আমার আলেম ভাইদেরকে হেফাজত করেন। তবে সবচেয়ে বড় আনন্দ লাগছে কি শুনবেন না? এই যারা আমার গাড়ি ভাঙছিল এদের সবগুলোর ধরাই নিয়েছিলাম, ধরাই আইনা সিরাজগঞ্জ শহরে ওসি সাহেব উত্তম মধ্যম এমন ভাবে দিছে, তারপরে আমার গাড়ির জরিমানা দিতে বাধ্য ছিল তারা। যদি ওই লাইভটা আপনাকে দেখাইতে পারতাম যে দেখেন ওসি সাহেব কিভাবে আলেম আমার পক্ষে কাজ করছে, আমি খুশি হয়ে গেছি আলহামদুলিল্লাহ। প্রাণ খুলে ওসির জন্য দোয়া করেছি, কারণ ওই রাত্রে আমি মামলা করছি, ওই রাত্রেই আমি আমার বিচার পেয়ে গেছি। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন। আলেম ওলামার ইজ্জতে যারা আক্রমণ করে আল্লাহ তাদের ইজ্জত আপনি না নিয়ে হেদায়েত দান করেন ইনশাআল্লাহ। বলেন, শুধু আমার দিকে তাকাবেন, এই কিতাবের ভিতরে কোন সন্দেহ আছে? আহা,
আবু জেহেল বউলই একদিন ঘুমাইতেছে খেতার মধ্যে,
ইন the মিন টাইমে আর ঘুমায় না, আর ঘুমায় না। উনি আবার 2 দিন আগে হুলিয়া জারি করছে মক্কায় কেউ মুহাম্মাদের কোরআন শুনতে যাইতে পারবে না, আর কোরআন শুনলেই হারা জাদুগ্রস্ত হয়ে যায়। বাজান এবার আমার দিকে তাকান, বিশ্ব নবী রাত একটা সময় যখন কাবা ঘরের মধ্যে ঢুকলেন, আমার মাবুদের কোরআনের আয়াত আল্লাহ এইভাবে আমার নবীকে এইভাবে ডাকতেন গো বাবা, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতীলা। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। নবীজি বিবিদেরকে নিয়ে চাদরের মধ্যে ঘুমিয়ে আছেন। ও চাদর মুড়ি দেনেওয়ালা, মুজাম্মিল মানে চাদর মুড়ি দেনেওয়ালা, ও চাদর গায়ে দেনেওয়ালা নবী, ওঠেন গো আমার প্রাণের নবী ওঠেন। কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া ইনকুস মিনহু কালিলা। আমি আল্লাহ একা একা বসে আছি, আপনার মক্কা মদিনা সবাই ঘুমায়, আমি আল্লাহ তো ঘুমাই না। আমি ঘুমাতো বান্দাদের পাহারা দিই। আমি যদি পাহারা না দিতাম 6 মাসের বাচ্চা বাঁচত না। 6 মাসের বাচ্চা মার স্তনের দুধ খাইতে খাইতে ঘুমায় গেছে। মা ঘুমের জোরে কখন বাচ্চার উপর দিয়ে হাতটা উঠাই দিছে, বডিটা উঠাই দিছে, পিঠের নিচে পড়ে সমস্ত বাচ্চাগুলো মারা যাইত। আমি আল্লাহ বাচ্চার মাকে ধাক্কা দিয়ে সরাই দিয়ে বাচ্চাটা চেতন করে দিয়ে কান্দন দিয়ে দেয় যেন মা উঠে যায় যে তোর বাচ্চা কষ্ট পাইতেছে। বাজার ওই দৃশ্য আপনিও ছিলেন, আমিও ছিলাম। আমিও মার কাছে ঘুমাই গেছি, মা এক মাস ঘুমায় না, আর মা একটু ঘুমাইছে, হঠাৎ করে মায়ের হাতটা আমার পেটের উপর পড়ে গেছে গো মা। সঙ্গে সঙ্গে আমি খ্যাত করে উঠছি। এই খ্যাত করে আমি উঠি নাই, উনি উঠাইছে। জোরে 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 জোরে। কারণ তোর মায়ের হাত যদি তোর নাকের উপরে পড়ে তুই সেবা লাগে মরে যাবি। এই জন্য আমি আল্লাহ ঘুমাই না, তোর সারা রাত পাহারা দেই। কেন পাহারা দেই জানোস বান্দা? তুই বড় হইয়া অন্তত ফজরের নামাজটা জীবনে মিস করবি না। এই আশায় আমি আল্লাহ তোরে বুক বাইন্ধে তোর পাহারা দিছি। এই বান্দা যখন ফজরে আজান শুনে ঘুমায় থাকে তখন আমার আল্লাহর বুকের মধ্যে আগুন লেগে যায়। এই কোরআন বুকি নিয়ে বলছি বাজান, ফজরের নামাজটা কেউ কখনো মিস করবেন না ইনশাআল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। বাজান রে, আমার নবীকে আল্লাহ ডাক দিতেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। নবী তারতিলের সাথে আমার কোরআন শরীফ শুনেন। আমি আল্লাহ বইয়া রইছি, অর্ধেক রাত ঘুমান আর অর্ধেক রাত বিবি গো দেন। মা আয়েশা সিদ্দিকা বলেন, নবী আজকে আমার রুমের মধ্যে ঘুমানো, চাদরের ভিতর দেখি আমার নবী নাই। কোন ফাঁকে কোলবালিশটা আমার কাছে দিয়ে নবী উঠে গেছে, আমি নিচেও জানি না। বাবুন নওয়াফিলের মধ্যে দেখবেন বুখারীতে আসছে, বাবু তাহাজ্জুদের মধ্যে দেখবেন, নওয়াফিলের মধ্যে দেখবেন, মা আয়েশা থেকে বর্ণিত, আমার কাছে কোলবালিশটা নবী সুন্দর করে শোয়া দিয়া আমার নবী যায় দেখি মসজিদে নববীর ভিতরে গোশতের পানির ডেক্সির মতো নবীর বুকের মধ্যে আওয়াজ হইতেছে। আমি জানালা কাপড় সরাই দেখি যে এইভাবে চিল্লাই চিল্লাই কে কান্দে, দেখি আর কেউ না, আমার নবী। আমি আমার নবীর একদিনের কান্না আমি আয়েশা শুনে আমি নিজে চেক দিয়ে রাখতে পারি নাই। আমার মন বলছে না, আমি দৌড়ে যাই আমার নবীর বুকের মধ্যে নিয়ে চিৎকার মারিয়া বলি, নবী গো, আমার জীবনের সব নেক আমলগুলো আপনার উম্মতে আমি দিয়ে দিলাম, আপনার উম্মতে দিয়ে দিলাম, আপনি উম্মতের জন্য আর কাঁদতে হবে না। সেই উম্মত আমার নবীর সাথে বেঈমানি করে, সেই উম্মত আমার নবীর সুন্নাতটারে প্রতি সপ্তাহে সপ্তাহে তিনবার খুল লাগায়। কথা কন না কেন? দাড়িতে যখন কোন উম্মত খুল লাগায়, রাসূল বলেন, মান কাতা লিহিয়াতি কান্না উনুকিহি, যে দাড়িতে বেলেট লাগায় সে আমি নবীর গলায় বেলেট লাগায়। এই তাকান এদিকে বাজান, দেখেন তো এক ফোঁটা পানি এখন আসে কিনা। মা আয়েশা বলেন, দেখি মসজিদে নববীতে সাহাবী ভরা, তা না হলে আমি দৌড়ে যে আমার স্বামীর এইভাবে বুকের মধ্যে নিয়ে ঘরে নিয়ে আসতাম।
বাজার নবীদের বিবিগুলো তার আপনার আমার বোর মতো না। পান আনতে দেরি হয়েছে, সুপারি আনতে দেরি হয়েছে, বুড়ার ওরে যাহা যাহে লাগে জানে বড়ই পারতাছে বুড়ারে। বড়ই গার জাকি দিয়ে যেমনি বড়ি ফেলায়, বুড়ারে যাহে এমনি বুড়ি। হ্যাঁ তুই পান আনস নাই কেন? পান আনস নাই কেন? সব মন থাকে, পানের কথা মন থাকে না। কথা কর না কেন? এই চাচি, আপনি কি জানেন
মহিলা প্যান্ডেল আছে আলাদা?
আলাদা। বাবা অনেক জোর তো। মারহাবা কোন। মহিলাকে ওয়াজ শোনার দরকার আছে না নাই? এটা আমার বাপের বানানো কথা না। মা আয়েশা কি বলে শোনেন, আমার নবী জীবনে একদিন দুই দিন না 3 মাস আমাগো কোনো বাজার দেয় নাই। এক হেলাল, দুই হেলাল, তিন হেলাল গেছে। হেলাল মানে সান। এক সান, দুই সান, তিন সান গেছে। তিন সানের মধ্যে কোনো মার্কেটিংও নাই, কোনো বাজারও নাই, খাবারও নাই, ঘরে হাড়িও জোরে নাই, সন্ধ্যার বাতিও দিতে পারি নাই। তারপর কোনোদিন আমার নবীর বিরুদ্ধে আমরা অভিযোগ করি নাই। জোরে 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 জোরে। বাজার এখন দিলটা নরম করে দেখেন, দেখ ফোঁটা পানি আসে কিনা। কে কইছে আপনি জাহান্নামে যাবেন? আমি গ্যারান্টি দিলাম আপনি জান্নাতে যাবেন। মা আয়েশা একদিনের রাতের কথা বলতেছে আমার নবীর, শোনেন কি বলে। আমরা 3 সান গেছে গা, কোনো বাজারও নাই, বরঞ্চ নবী আসলে আমরা নবীরে পেট বেড়ে খাওয়ান দিতাম, আমরা খাইতাম না। এখন আপনাকে আসতে পারে, তাহলে খাওয়ান করতে আসতো। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তাহলে কি আমার মায়েরা কোন জায়গায় ভিক্ষা করে আনতো না?